বেশিরভাগ নতুন পাখাল বন্ধুরা পাখির থেকে ব্রিড নিতে ব্যর্থ হয়ে যান। কী কারণে তারা ব্যর্থ হন, কারণই বা কী, তার সমাধানই বা কী, আজকে আপনাদের সঙ্গে সেই নিয়ে আলোচনা করব। যারা নতুন করে পাখি পালন করবেন ভাবছেন বা নতুন পাখাল, তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, ভিডিওটি পুরোটা দেখবেন। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন পাখাল বন্ধুদের কিছু ভুলের জন্যই তারা পাখির থেকে ব্রিড নিতে পারেন না। সে লাভবার্ড পাখি, বাজিগর পাখি, ককাটেল পাখি, সকলের ক্ষেত্রে বিষয়গুলো প্রায় একই হয়, কিন্তু লাভবার্ড এবং ককাটেলের একটু আলাদা। ভিডিওর সঙ্গে থাকুন, পুরো জিনিসটা আপনারা বুঝতে পারবেন। একটা কথা জেনে রাখবেন, শুরু যদি খারাপ হয় তার শেষও কিন্তু ভালো হয় না। কোনো জিনিস থেকে সাকসেস পেতে গেলে প্রথম থেকেই আপনাদেরকে প্রপার প্ল্যানিং করে জিনিসটাকে করতে হবে, তবেই কিন্তু আপনারা সেই জিনিসটা থেকে সাকসেস পেতে পারবেন। প্রথমেই যদি আপনি প্ল্যানিংয়ে মিস্টেক করে ফেলেন তাহলে সেই জায়গা থেকে সাকসেস আপনি পাবেন না। কিন্তু নতুন পাখাল বন্ধুরা খুব তাড়াতাড়ির মধ্যে মুনাফা পাওয়ার জন্য এমন কিছু ভুল সিদ্ধান্ত শুরুতেই নিয়ে ফেলেন, ফলে তারা মুনাফা তো পানই না, পাখি ব্রিডই করে না। একটা সময় তারা বিরক্ত হয়ে যান, হয়ে গিয়ে পাখি বিক্রি করে দেন এবং খুব কম দামে পাখিটা বিক্রি করেন, খুব কম দামে খাঁচা বিক্রি করে দেন, লাভের থেকে তারা লসই করেন। তো এক এক করে আপনাদের কাছে সেই জিনিসগুলো আমি তুলে ধরবো, কারণ আমি একটা সময় আমি নিজেও এই ধরনের ভুল করে এসেছি। যখন আমি নতুন নতুন পাখি পালন করি তখন কিন্তু আমি এই ভুলগুলোই করেছি। আজকে আপনাদের সঙ্গে আমার সেই অভিজ্ঞতাই শেয়ার করব। নতুন পাখাল বন্ধুরা প্রথম যে ভুলটা করে ফেলেন সেটা হচ্ছে অ্যাডাল্ট পাখি নিয়ে আসা। তারা মনে করেন যে অ্যাডাল্ট পাখি নিয়ে আসলেই কিছুদিনের মধ্যেই তার বাড়িতে এসে সেই পাখি ডিম এবং বাচ্চা দেবে, সেই আশাতেই তারা অ্যাডাল্ট পাখি নিয়ে আসেন। এই সুযোগটাকে নিয়েই যারা অসাধু ব্রিডার, অসাধু দোকানদার, তারা বয়স্ক ওভারেজ হয়ে যাওয়া অ্যাডাল্ট পাখি তাদেরকে দিয়ে দেন। ফলে বয়স্ক ওভারেজ হয়ে যাওয়া অ্যাডাল্ট পাখি বাড়িতে নিয়ে আসার ফলে যেটা হয়, মাসের পর মাস কেটে যায়, বছরের পর বছর কেটে যায়, পাখি ডিমও দেয় না, বাচ্চাও আসে না। প্রথম এই ভুলটাই কিন্তু বেশিরভাগ নতুন পাখাল বন্ধু করে ফেলেন, এই জন্যই কিন্তু তারা পাখির থেকে ব্রিড পান না। সেই জন্য আমি নতুন পাখাল বন্ধুদেরকে রেকমেন্ড করব যে আপনারা বাচ্চা এবং সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে আসবেন, অ্যাডাল্ট পাখির দিকে যাবেন না, কিছুদিন প্রতিপালন করুন, তারপরে পাখির থেকে ব্রিডের আশা করুন। নিয়ে আসার সঙ্গে সঙ্গেই পাখির থেকে ব্রিড পাওয়া যায় না। তো সবসময় আপনারা যেটা করবেন, বাচ্চা বা সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে আসবেন, তাহলে এই সমস্যার মধ্যে আপনি পড়বেন না। 2 নম্বর যে ভুলটি নতুন পাখাল বন্ধুরা করে ফেলেন, ধরুন তারা অ্যাডাল্ট পাখি নিয়ে আসলেন না, বা অ্যাডাল্ট ভালো পাখি পেলেন বা সেমি অ্যাডাল্ট বা বাচ্চা পাখি নিয়ে আসলেন, কিন্তু তারা এসে এমন একটা জায়গায় পাখিকে রেখে দেন যে পাখি সারাদিনই ভয় পেতে থাকে। এমনও ভুল করেন এই নতুন পাখাল বন্ধুগুলো, দিনের বেলা পাখিকে এক জায়গায় রাখেন, রাতের বেলা পাখিকে এক জায়গায় রাখেন। দিনের বেলা পাখিকে রোদে দেন, রাতের বেলা অন্য জায়গায় গিয়ে রাখেন। বিষয়টা কিন্তু এইটা নয়। পাখির থেকে ব্রিড পেতে গেলে প্রথম আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে পাখির খাঁচাকে একটা জায়গায় ফিক্স করতে হবে। পাখির খাঁচা এদিক ওদিক মুভিং হলে পাখি কিন্তু ব্রিড করে না, পাখি কিন্তু সারাক্ষণ ভয় পাবে, সে পাখি ব্রিড করে না। আরেকটা কথা আপনাদেরকে আরেকটা টিপস আমি আপনাদেরকে দিয়ে দিই। পাখিকে যদি আপনি মেঝেতে রেখে দেন, আমরা যে সমস্ত টিয়া পাখি পুষি, যেটা বাড়িতে পোষা উচিত নয়, তাও অনেকে পোষেন, আপনাদেরকে আমি বলবো একদমই বাড়িতে টিয়া পাখি পুষবেন না, কারণ হচ্ছে এটা আইনত অপরাধ। তো এই টিয়া পাখি পুষবেন না, তাও অনেকে পোষেন। তো তারা কি করেন যে মেঝেতে পাখি রেখে দেন, ছোটো একটা খাঁচা রাখেন। সেই অনুযায়ী তারা এই ধরনের লাভবার্ড, বাজিগর বা ককাটেল পাখি নিয়ে এসেও অনেকে ওই টিয়া পাখির মতো ভেবেই মেঝেতে রেখে দেন আর একটা বক্স বা হাঁড়ি খাঁচা লাগিয়ে দেন। দেখুন, মেঝেতে যদি পাখি থাকে পাখি কখনো ব্রিড করে না। পাখিকে একটু উঁচু জায়গাতে ফিক্স করে দেয়ালেতে আপনারা লাগিয়ে রাখতে হবে। খাঁচা যেন মুভিং না হয়, খাঁচা যেন একই জায়গায় ফিক্সড থাকে, তবেই সেই পাখি কিন্তু ব্রিড করে। তারপরে যেটা হয়, পাখির খাঁচার চারিদিকে নয় বাচ্চার আনাগোনা কি মানুষের আনাগোনা কি জীবজন্তুর আনাগোনা হতেই থাকে। ফলে কি হয়, পাখি সর্বক্ষণই ভয় পায়, সেই পাখি কিন্তু ব্রিড করে না, ডিমও দেয় না, বাচ্চাও আসে না। পাখিকে আপনাকে একটা এমন জায়গায় রাখতে হবে পাখি যেন সেখানে মনে করে যে তারা সেফ আছে, সিকিওর আছে, প্রকৃতিতে না থাকলেও প্রকৃতির মতো ফিলিংস যেন তারা পায়, তবেই কিন্তু সেই পাখি ডিম দেবে, বাচ্চা আসবে। এবং তার সঙ্গে পাখির খাঁচাতে আপনাকে খাবারের প্রাচুর্যতা রাখতে হবে, জল রাখতে হবে, পাখি যেন খাবারের অভাব না পায়, পাখি যেন প্রপার ফ্লাইং করতে পারে, সেই জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। 3 নম্বরে যে কারণটি আমার মতে একটি বিশেষ কারণ, সেই কারণেও কিন্তু বেশিরভাগ নতুন পাখাল বন্ধুরা পাখির থেকে ব্রিড পান না। বিশেষ করে লাভবার্ড পাখির ক্ষেত্রে এই সমস্যাটি হয়। লাভবার্ড পাখি ডিএনএ ছাড়া কিনে নিয়ে আসার ফলে পাখির মেল ফিমেল কনফার্ম হয় না, কারণ লাভবার্ড পাখির মেল ফিমেল কনফার্ম করা অতটা সোজা হয় না। তারা যে দোকান থেকে নিয়ে আসেন বা যে বিডারের কাছ থেকে নিয়ে আসেন, তারা অভিজ্ঞ হলেও তারা কখনো ভুল করে ফেলেন, বা তারা জেনে বুঝে পাখি বিক্রি করার জন্য দুখানা ফিমেল বা দুখানা মেলকে জোড়া হিসাবে নতুন পাখালদের দিয়ে দেন। তো সেই পাখিকে তারা যখন বাড়িতে নিয়ে আসেন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে যায়, দুটো মেল যদি থাকে কখনোই সেটা তারা ব্রিড করে না, তারা ডিমও পারে না, তো বাচ্চা আসবেই না ডিম না পারলে। আর দুখানা যদি ফিমেল নিয়ে চলে আসেন বা দুটো ফিমেল যদি তাদেরকে দিয়ে দেন, তাহলে ওই দুটো ফিমেল এগ লে করবে, এগের পরিমাণ বেশি হবে, কিন্তু সেই এগ থেকে কখনোই, ডিম থেকে কখনোই বাচ্চা বের হবে না। সেই জন্য নতুন পাখাল বন্ধুদেরকে বলবো, আপনারা যদি লাভবার্ড পাখি পালন করতে যান তাহলে অবশ্যই ডিএনএ করা পাখি নেবেন। আপনারা ডিএনএ ছাড়া পাখি নেবেন না, তাতে দুটো পয়সা খরচ বেশি হতে পারে ডিএনএ করতে গেলে, কিন্তু আপনাদের সময়টা নষ্ট হবে না। তো অবশ্যই আপনারা ডিএনএ করা পাখি আপনারা নেবেন। কাউকে বিশ্বাস করে কোনো বিডারের কাছ থেকে নিয়ে আসতে পারেন, কিন্তু 100% আপনি শিওর হতে পারবেন না যদি ডিএনএ না করেন যে আপনার কাছে যে লাভবার্ডটি আপনি নিয়ে আসছেন সেটা মেল ফিমেল কনফার্ম আছে কিনা। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ডিএনএ করা পাখি নেওয়ার। যদি ডিএনএ করা পাখি আপনি নেন তাহলে আপনি 100% শিওর মেল ফিমেল বাড়িতে আনবেন, আর আপনার সময় নষ্ট হবে না।
আপনি সহজেই ব্রিড পাবেন। এই একটা বড় কারণ। এই কারণেও কিন্তু যারা লাভবার্ড পাখি পালন করছেন নতুন ব্রিডার, তারা কিন্তু ব্রিড পান না। 4 নম্বর যে ভুলটা নিয়ে আলোচনা করব, এই ভুলটা বেশিরভাগ পাখাল বন্ধুই করেন। পাখি কি খায় না খায় সেই সম্বন্ধে তাদের জ্ঞান থাকে না, যেহেতু তারা নতুন। তো পাখিদেরকে নিয়ে আসার পরে তারা শুধুমাত্র পাখিকে কাগনি বা চীনা দানা খাইয়েই রেখে দেন। তারা শুধু এটাই জানেন যে পাখিরা হয়তো এই কাগনি বা চীনা দানাই খায় বা পাখিদের খাবার হচ্ছে এটাই, তো সেটা খাইয়েই তারা মাসের পর মাস রেখে দেন। পাখি কিন্তু এই খাবার খেয়ে, কাগনি আর বা চীনা দানা খেয়ে ব্রিড করে না, কারণ পাখিদের শরীরে যে পুষ্টির প্রয়োজন সেই পুষ্টি কিন্তু এই কাগনি বা চীনা দানা থেকে পাখি পায় না। পাখি যদি একবার আধবার ব্রিডও করে দেয়, তারপরে কিন্তু পাখি আর ব্রিড করে না, ব্রিড করা বন্ধ করে দেয়। সেই জন্য আমি সকল পাখাল বন্ধুকে রেকমেন্ড করব, যারা নতুন করে পাখি পালন করছেন, আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ দিন যে পাখিটি পালন করবেন সেই পাখিটি কী কী খাবার খায়, সফট ফুড কী, এগ ফুড কী, ডিওয়ার্মিং কী, পাখিদেরকে কীভাবে সব সাপ্লিমেন্ট প্রোভাইড করতে হয়, সেইগুলোকে আগে ভালো করে জানুন। তারপরে পাখিকে নিয়ে আসুন, নিয়ে এসে প্রপারভাবে পাখিদেরকে সেই সমস্ত খাবার প্রোভাইড করুন। তাহলে পাখিদের থেকে আপনারা ব্রিড তো পাবেনই এবং ব্রিড আপনারা লং টাইম পাবেন। এরপরে যে ভুলটি নতুন পাখাল বন্ধুরা করেন, খুব গুরুত্বপূর্ণ ভুল, তারা দেখতে ভালো যে সমস্ত খাঁচা হয় সেই সমস্ত খাঁচাগুলোকে নিয়ে চলে আসেন, পাখি নিয়ে আসেন, এসে সঙ্গে সঙ্গে বক্স বা হাঁড়ি লাগিয়ে দেন। তো এতে কি হচ্ছে যে দেখতে ভালো খাঁচা দু থাকের, আমি স্ক্রিনে দিচ্ছি দেখে নিন, এই খাঁচাগুলোতে পাখি কিন্তু ব্রিড ভালো করতে পারে না, ব্রিড করেই না। আপনি যদি শৌখিনভাবে একজোড়া পাখি পালন করেন তার জন্য এই খাঁচাগুলো ঠিক আছে। আপনি পাখিকে যদি ব্রিড করাতে চান এই খাঁচায় রাখা যাবে না, পাখিকে একটা বড় জায়গা দিতে হবে, পাখি যাতে ওড়াউড়ি করতে পারে, তবেই কিন্তু পাখিদের থেকে লং লাস্টিং আপনি ব্রিড পাবেন। যদি এরকম ছোটো জায়গায় পাখিকে রেখে দেন তাহলে কী হবে জানেন তো, পাখি হয়তো একটা ক্লাসে ব্রিড করবে, তারপরের ক্লাস থেকে আর ব্রিড করবে না। কেন করবে না? পাখি ওড়াউড়ি করতে না পারার ফলে পাখির শরীরে ফ্যাট জন্মে যাবে। ফ্যাট যদি হয়ে যায় পাখির শরীরে, চর্বি যদি হয়ে যায়, সে পাখি ব্রিড করে না, ব্রিড করা বন্ধ করে দেয়। আরেকটা বড় ভুল এর সঙ্গে করে ফেলেন, পাখির খাঁচা নিয়ে আসেন, সঙ্গে সঙ্গে বক্স বা হাঁড়ি লাগিয়ে দেন। নতুন পাখাল বন্ধুরা এই জিনিসটা করে, তারা জানে হয়তো বক্স বা হাঁড়ি লাগিয়ে দিলেই পাখি ডিম পেড়ে দেবে। দেখুন, পাখিকে যদি আপনি বক্স বা হাঁড়ি সঙ্গে সঙ্গে এসে লাগিয়ে দেন তাহলে পাখিরা কী করেন বলুন তো, ওই বক্স বা হাঁড়িটিকে তারা আত্মরক্ষার জন্য ব্যবহার করবে। পাখিরা ভয় পেয়ে গিয়ে ওর ভেতরে গিয়ে লুকিয়ে থাকবে। যে পাখিদেরকে ব্রিডিং সিজনেতে বক্স বা হাঁড়ি লাগালে পাখিদের মধ্যে যে মেন্টালি যে তাদের মধ্যে একটা জিনিস তৈরি হয় যে পাখিদেরকে ব্রিড করতে হবে, তারা বুঝতে পারে। যখন আপনি ব্রিডিং সিজনে বক্স বা হাঁড়ি লাগিয়ে দেবেন তখন পাখিরা বুঝতে পারে যে তাদেরকে এবার ব্রিড করতে হবে, তারপরে পাখি ব্রিড করে। কিন্তু আপনি যদি সারাক্ষণই বক্স বা হাঁড়ি আনা থেকেই লাগিয়ে দেন, পাখিরা ওইটাকে যখনই আত্মরক্ষার পারপাস ইউজ করতে থাকবে, পাখিদের মধ্যে ওই ব্রিডিং অ্যাক্টিভিটি বক্স বা হাঁড়ি লাগাবার ফলে আসবে না।
ফলে পাখি ব্রিডই করবে না। তো আপনাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, ছোট খাঁচা দেওয়া যাবে না। কোন পাখিকে কোন ধরনের খাঁচায় রাখতে হয়, কী সাইজের খাঁচায় রাখতে হয়, এই নিয়ে ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন, আপনাদেরই উপকার হবে। সেই অনুযায়ী খাঁচাতে পাখিকে রাখবেন, বক্স বা হাঁড়ি লাগাবেন না। পাখিকে আপনার এনভায়রনমেন্টে সেটিং হতে দিন। যদি অ্যাডাল্ট পাখিও নিয়ে আসেন, কিছু সময় সেটিং হতে দিন, এক মাস পরে বক্স বা হাঁড়ি লাগান। এই নিয়েও অনেক চ্যানেলের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আমার চ্যানেলও হয়তো আছে, দেখে নেবেন, আপনাদেরই উপকার হবে। তো এই কটা ভুল যদি আপনি করেন, আপনি যদি নতুন পাখাল বন্ধু হন, এই কটা ভুল যদি আপনি করেন, তাহলে আপনার পাখি ব্রিড করবে না। আপনি হয়তো চিন্তায় পড়ে আছেন পাখিটা হয়তো খারাপ, খারাপ পাখিও হতে পারে। পাখি কিনতে যাওয়ার সময়ও কিছু কিছু জিনিস আপনাকে জেনে যাওয়া দরকার, সেই নিয়েও কিন্তু ইউটিউবে অনেক ভিডিও রয়েছে যে পাখি কিনতে যাওয়ার আগে আপনাকে কী কী জিনিস দেখে পাখি কিনতে হবে, আমার চ্যানেলেও রয়েছে। তো আপনারা সেইখান থেকে ওই ভিডিওগুলো দেখে পাখি কিনতে যাওয়া আপনার উচিত, তবেই আপনি পাখি থেকে ব্রিড পেতে পারবেন। নাহলে আপনার দিনের পর দিন কেটে যাবে, পাখিদের পিছনে খরচ হবে, পাখিদের থেকে আপনি রিটার্ন কিছু পাবেন না। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ইনফরমেশান থাকে, অবশ্যই আপনার কোনো নতুন পাখাল বন্ধু থাকলে তাকে ভিডিওটি সেন্ড করে দিন, যাতে সে এই সমস্যাগুলোর মধ্যে না পড়ে, যাতে সে তাড়াতাড়ির মধ্যে পাখি থেকে ব্রিড পায়। যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব হলে দেবো, নাহলে একটা ভিডিও বানিয়ে আপলোড করব, আপনাদেরই সুবিধা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো ইউনিক টপিক নিয়ে আবারও দেখা হবে। আপনারা ভালো থাকুন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর আপনারা ভালো ব্রিড পান, আর Dey Pakhi house দেখতে থাকুন। ধন্যবাদ।